সত্যবা,
বল কেনে?
মু একটা কামটা করি কিনে।
তুই কি করবি?
তোরা যে কামটা করছিস সেটা করবো, মুকে করতে তো পারি নাকি?
কেনে পারবি নাই? কত ছোট থেকে কাম করছিস, মার সাথে কত কাম করিয়েছিস। কাম কর কেনে, কাম করার লিগে কোনো শরম নাই। কাম কর, কাম কর।
মা, মা তো বুঝ কিনে, তুই তো হাঁপাইন দিছিস, তে মো করছি।
বুসার লিগে লয় রে, বয়সটা হয়েছে তো তার লিগে হাঁপাইন যেছি।
তার লিগেই তো বলছি যে তোর এখন বয়সটা হয়েছে, তোর জোয়ান মিয়া থাকতে তুই কামটা করবে কিসের লিগে? বুঝ।
দেখ সত্য, মিয়া কি বলতে লেগেছে।
তোমার মেয়া তোমাকে বলছে, মুদের তো বলছে নাই।
এদিকে আরে বাহুনি, আরে তুই কি করতে লেগেছিস রে?
কিনে নতুন কিছু করছিস নাকি?
লারে মা, লারে মা, তুই কামটা এখন করিস লাই।
কিনে করবো লাই?
ই সত্য, সত্য, ই সত্য, সত্য শুন কেনে। ই সত্য, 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 ও বাহাকে কামটা করতে মানাটো কর কেনে। আ কেনে ও বাহাকে বাহাকে কামটা করতে মানাটো কর।
কেনে? আরে মানা করবো কেনে? হ্যাঁ, ও বাপ মায়ের সঙ্গে গাঁয়ের মানুষের সঙ্গে কাম করছে, মানাটো করবো কিসের লিগে? ও পলাশবনির মায়া নয়?
লারে সত্য, ওকে ওই কলকাতার মানুষগুলো কত খাতিরটো করে, ভালোটো বাসে, সেটা তুই নিজে চোখে না দেখলে বিশ্বাসটা করতে একটা পারবি লাই। হি রে, তা বাদে ওর জন্মদাতা বাপ তো ওকে তো করে মাথাটাতে কুড়ে রেখেছে রে। হি, আর এখন ও যদি কামটো করে সেটা।
ওর বাপের পয়সাটো আছে, ইয়ার লিগে ওকে মাথাটোতে করে রেখেছে। মুরা ওকে মাথাটোতে করে রাখি। কাম করলে সোহাগটো করা হবে নাই, ই তো মুরা বিশ্বাস যায় নাই। ও কাম করবে, আরে গাঁ ঘরের মেয়া কাম করবে নাই।
মঙ্গলো, মু কলকাতা শহরটাতে থাকি আর যেখানটাতেই থাকি কিনে, মু এই পলাশ বনের মেয়াটো আনছি আর চিরটকালই পলাশ বনের মেয়াটো হয়ে থাকতে তো চাই।